তো দর্শক, এটা কোনো বিশ্ব ইজতেমার চিত্র নয়। তো আজকে হচ্ছে 26শে ডিসেম্বর শুক্রবার জুম্মার দিন। তো আগামী জুম্মাতে হবে ইজতেমা, আজকে আগের জুম্মাটা। তো আজকের দিনেই কিন্তু যে চিত্র আপনাকে দেখাচ্ছি, দেখে অনেকটা মনে হবে যেন ইজতেমা শুরু হয়ে গেছে, ঠিক সেই চিত্র আপনাকে দেখাচ্ছি। মানে এতদিন আপনারা দেখেছিলেন যে জুম্মার নামাজ যেটা ওই নামাজ ঘরে হয়, কিন্তু মানে যত দিন যাচ্ছে কিন্তু মানুষের চাপ কিন্তু অনেকটাই বেশি হচ্ছে, যার কারণে মানে গত সপ্তাহে মানে জুম্মার নামাজে মানুষের জায়গা দেওয়া যায়নি, যার কারণে এই সপ্তাহে জুম্মার নামাজ কিন্তু একদম সরাসরি ময়দানে,
যেখানে ইজতেমা আগামী শুক্রবার থেকে শুরু হবে,
সেই ময়দানেই কিন্তু আজ জুম্মার নামাজ হবে ইনশাআল্লাহ। এই মুহূর্তে এখন জুম্মার খুতবা শুরু হয়ে গেছে। আমি আছি এখন মাঠের মাঝখানে, তো মাঠের পরিস্থিতি আপনাদের দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন চারিদিক থেকে কিন্তু মানুষ আসছেন জুম্মার নামাজ পড়ার জন্য, জুম্মার নামাজ ধরার জন্য। ইতিমধ্যেই কিন্তু 12টা বেজে 45 মিনিটে নামাজের খুতবা শুরু হয়ে গেছে। তো মানুষ সকলে দেখতে পাচ্ছেন আপনারা ছুটে ছুটে আসছেন জুম্মার নামাজ ধরার জন্য। আর মেন যে মাজমাটা, যেখানে আগামী শুক্রবার থেকে কিন্তু ঠিক এভাবেই
সেই ঐতিহাসিক সারা বাংলার ইজতেমা শুরু হবে আজ, সেই ইজতেমার ট্রেলার বলতে গেলে।
ইজতেমার আগে জুম্মার নামাজে যদি এত মানুষ হয়, এত দূর দূরান্তের মানুষ জুম্মার নামাজ পড়তে আসে, তাহলে ইজতেমা চলাকালীন কত মানুষ হতে পারে ইজতেমা চলাকালীন? তো আপনারা আশা করি ভিডিও দেখে আপনারা বুঝতে পারছেন।
তো এতদিন আপনারা শুনছিলেন আমার ভিডিওতে বা অন্যান্য লোকমুখে আপনারা শুনেছেন যে বিশ্ব ইজতেমা। তো আসলে এটা বিশ্ব ইজতেমা নাই, এটা হচ্ছে পশ্চিমবঙ্গ উমুমি ইজতেমা, যার বাংলা অর্থ হলো পশ্চিমবাংলার সর্বসাধারণ ইজতেমা। মানে এটা সকল মানুষদের জন্য, সাধারণ মানুষদের জন্য এই ইজতেমাটি।
تذكرون. اذكروا الله تعالى أعلى وأولى وأجل وأتم وهم وأعظم وأكبر.
দর্শক, এই মুহূর্তে আমি একটা লরির ছাদের উপরে, ঠিক আছে, আমি দাঁড়িয়ে আছি। তো এখান থেকে ফুল ফুটেজটা আপনাদেরকে দেখাচ্ছি যে কতটা মানুষ হয়েছে আজকের এই জুম্মার নামাজ। আপনারা দেখতে পাচ্ছেন আজ কিন্তু একদম মানুষের উপচে পড়া ভিড় আপনারা দেখতে পাচ্ছেন। আগামী সপ্তাহে, আগামী শুক্রবার থেকে কিন্তু ইজতেমা শুরু হচ্ছে। আর আজকে যে চিত্র দেখে মনে হচ্ছে যেন এখন থেকে কিন্তু ইজতেমা শুরু হয়ে গেছে। এই সামনে যে পুরো প্যান্ডেল, পুরো মাজমাটা কিন্তু অনেকটাই ভরে গেছে আজকে। সামনে দিক ওগুলোতে দেখা যেতে পারেনি, মানে স্টেজে জুম্মার নামাজটা শুরু, মানে নামাজটা শুরু হচ্ছে, মানে ইমাম আছে স্টেজে, আর ওখান থেকে এই পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, এখানে আমার খুব ছোট ফ্যান্সের সাথে দেখা হলো। কোথায় বাড়ি ভাই তোমার?
কাজীপাড়ায়।
কাজীপাড়ায়?
কাজীপাড়া।
আচ্ছা, আমার ভিডিও দেখা হয়? কতদিন ধরে দেখছো আমার ভিডিও?
এই জানি আমি দেখি তো আকাশ সময় এসে হুম।
ভালো লাগে আমার ভিডিও? কি নাম তোমার?
সাকির।
তোমার নাম?
সামিরুল হালদার।
তুমি দেখো আমার ভিডিও?
হ্যাঁ।
আচ্ছা, আজকে ইজতেমা আসলো নাকি? আগে এসছো না আজকে প্রথম?
হ্যাঁ আছে।
আগে এসেছি তিনবার।
কেমন লাগছে?
ভালো।
ভালো।
ভালো লাগছে? আসা হবে তো সামনে শুক্রবার?
হ্যাঁ, আসা হবে ইনশাআল্লাহ।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমার খুব ছোট ফ্যান্স, তো আমার সাথে দেখা হলো এখন। ঠিক আছে, তাহলে এসো। হ্যাঁ, তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন উৎসুক জনতা কি হালে, বলে আলুর উপরে কোনো সীমা নেই, একদম আলুর উপরে উঠে ভিডিও বানাতে শুরু করে দিয়েছে।
ভাই এগুলো কি? হ্যাঁ, আলুর উপরে উঠে ভিডিও বানাতে হবে, আলুগুলো তো সিদ্ধ হয়ে যাবে একেবারে। নামাজ শেষে এখন যে যার ফিরছে নিজেদের গন্তব্যে, যেনারা আছেন ক্যান্টিনে অনেকে ক্যান্টিনে ফিরে যাচ্ছেন, যেনারা এলাকার তেনারা নিজস্ব বাড়ি ফিরছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে পুরো মাঠের চিত্র, চারিদিকে মানুষ একটু আগে নামাজের দিকে ছুটছিল আর এখন যে যার গন্তব্যের দিকে ছুটছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কত মানুষ আজকে সকলেই কিন্তু এখানে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে জুম্মার নামাজ আদায় করে এখন সকলেই বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। জুম্মার নামাজ কিন্তু শুধুমাত্র আজকে যে প্যান্ডেল হলটা এমনটা নয়, সামনে যে নামাজ ঘরটা আছে সে নামাজ ঘরে কিন্তু জুম্মার নামাজ হয়েছে।
তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ইজতেমার মেন স্টেজ। তো স্টেজটা মোটামুটি রেডি হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এখানেই আজকে জুম্মার নামাজ হলো এবং এর সামনের দিকটায় এই মাজমাটা পুরোটাই কিন্তু ভরে গিয়েছিল।
একদিকে চলছে প্যান্ডেল তৈরির কাজ, অনেকটাই প্যান্ডেল তৈরি হয়ে গেছে অনেক দিকেই, অনেকদিকে এখনো কাপড় কাজ চলছে। তো এরপরেই যেগুলো রেডি হয়ে গেছে, যেদিকটাই উপরে মানে চট দেওয়া হয়ে গেছে, সেগুলো কিন্তু এর পরবর্তী কাজ যেটা সেটা হচ্ছে যে মাইক লাগানো, লাইট লাগানো। তো এখন শুরু হয়ে গেছে প্যান্ডেলের মাইক ফিটিংয়ের কাজ। তো আপনারা দেখতে পাচ্ছেন এদিকে প্যান্ডেলে মাইক লাগানোর কাজ কিন্তু শুরু হয়ে গেছে। আপনারা দেখুন সব মাইক লাগিয়েছে, এই যে মাইক, ওই যে মাইক, ওই যে মাইক। তো এরকম করে চারিদিকেই লাইট এবং মাইক লাগানো চলছে। এখানে সব মাইকগুলো রাখা আছে, এগুলো সেটিং হচ্ছে। দাদা কতগুলো মাইক লাগছে
তাও এখন এই 400 লাগানোর মতো হচ্ছে।
টোটাল?
হ্যাঁ, টোটালও মানে আমাদের ওখানে 200 পিস হচ্ছে, 1200 নিচে।
মানে আপনাদের ডেকোরেটরসে মানে 400 পিস।
আমাদের 400 পিসে এখন হয়েছে, ফের আবার মাল হয়তো কম করে মানে গাড়ি আসছে এখন। একটা মালিকের তারা এই কাজ না করে।
আপনাদের কোথায় ডেকোরেটরটা?
এটা আমাদের সন্ডেতে সরিষা ডায়মন্ড।
ডায়মন্ড।
তো পুরো এই প্যান্ডেল মাইকিং করতে কয়েক হাজার মাইকের প্রয়োজন। তো বিভিন্ন ডেকোরেটার্সের কাছ থেকে কিন্তু মাইক নেওয়া হচ্ছে।